নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, SSC কাণ্ডে এবার বড় মন্তব্য করলো সুপ্রিম কোর্ট। শর্তহীন স্থগিতাদেশ দিতে কোনোভাবেই তারা আগ্রহী নয়। যোগ্য অযোগ্য বাছাই এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার বলে সরাসরি জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। স্কুল সার্ভিস কমিশনে চাকরি বাতিল সংক্রান্ত মামলা শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট এবার মন্তব্য করলো যে শর্তহীন স্থগিতাদেশ দিতে কোনোভাবেই আগ্রহী নয়। যোগ্য অযোগ্য বাছাই এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, এখনই কোনো স্থগিতাদেশ নয়, এই বলেই মন্তব্য করে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই বক্তব্য শুনে হঠাৎই বললেন যে হাইকোর্টের রায়ে এখনই কোনো স্থগিতাদেশ দিচ্ছি না, সিবিআই তদন্ত চালিয়ে নিয়ে যাবে, আমরা জুলাইতে আবার এই মামলার দিন রাখছি, এখন শুধু সব পক্ষকে নোটিশ জারি করছি। এদিন চাকরিহারাদের আইনজীবী আদালতকে জানালেন যে সিবিআই যে ওএমআর সিট উদ্ধার করেছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দেহ রয়েছে, কারণ ওই সমস্ত ওএমআর সিট নাইসার দপ্তর থেকে উদ্ধার হয়নি, পাওয়া গিয়েছে ওই সংস্থার প্রাক্তন কর্মী পঙ্কজ বনসালের বাড়ি থেকে। চাকরিহারাদের আইনজীবীদের যুক্তি শুনে প্রধান বিচারপতি বললেন, আপনি কি বলছেন ওই ওএমআর সিট ঠিক নয়? আইনজীবী তখন জানান, সেটা না, তদন্তে আমরা তদন্তে সবটা প্রমাণিত হয়নি। আমাদের প্রশ্ন, তদন্তে প্রমাণিত হওয়ার আগেই কি করে এত হাজার চাকরি বাতিল হয়ে গেল? মূল মামলাকারীদের আইনজীবী মনিন্দর সিংহ বলেন যে ওএমআর সিট মেলানো সম্ভব নয়, প্রত্যেকের দুটো করে ওএমআর সিট হবে, একটি এসএসসির কাছ থেকে, অন্যটি নাইসার কাছ থেকে পাওয়া যায়। এবার কোনো ওএমআর এর কারচুপি হয়েছে কিভাবে তা নির্ণয় করা সম্ভব হবে? এর থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করাই ভালো। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যে টাকার বিনিময়ে বাজারে চাকরি বিক্রি করা হয়েছে। প্রধান বিচারপতি তখন বলেন যে ওএমআর সিট নিয়ে আপনার অবস্থান কি? বিকাশবাবু বলেন যে নাইসা নামক সংস্থা এখন উঠে গিয়েছে, ওই সংস্থাকে মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। সিবিআই সেখান থেকে যে ওএমআর উদ্ধার করেছিল তা এসএসসি তা গ্রহণ করে এবং পরবর্তীতে তেইশ হাজার একশো তেইশ চাকরির সুপারিশ দেওয়া হয়। প্রধান বিচারপতি এরপর বলেন যে তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল চাইছেন কেন? বিকাশবাবু বলেন, কারণ এটা একটা বিরাট বড় দুর্নীতি, পুরো নিয়োগ প্রক্রিয়াই অবৈধ। বিকাশবাবুর বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি বললেন যে নিয়োগ প্রক্রিয়া অবৈধ হলে সম্পূর্ণ নিয়োগই তো বাতিল হয়ে যাবে। একই সঙ্গে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, পুরো বিষয়টি আমরা বিবেচনা করব, তার আগে আমরা কোনো শর্ত ছাড়া স্থগিতাদেশ দিতে আগ্রহী নই। বিচারপতি পারদিওয়ালা জানান যে যোগ্য এবং অযোগ্য বাছাই করা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত বললেন যে চাকরি বাতিল আদালতের এখতিয়ারের মধ্যে পড়ে না, তা সুপ্রিম কোর্টের অনেক রায়ই কিন্তু আগেই বলা হয়েছে। গোপন তথ্য অন্য সংস্থার হাতে কি করে চলে গেল? এসএসসিকে এক্ষেত্রে দায়িত্বহীন বলে বিরাট মন্তব্য করল সুপ্রিম কোর্ট। এসএসসি নিয়োগ প্রক্রিয়া এবং সেই সংক্রান্ত তথ্য দেওয়ার ক্ষেত্রে পদ্ধতিগত জালিয়াতি করেছে বলে মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির মন্তব্য, এতদিন তাহলে তথ্য জানার অধিকারে যা যা বলতেন সে সবই ছিল অসত্য।
প্রধান বিচারপতির কথা যে এত সব গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য অন্য সংস্থার হাতে আপনারা তুলে দিলেন, এটা কি আপনাদের দায়িত্বশীল একটা কাজ? আপনাদের অফিসে স্ক্যান করতে যাচ্ছে আর আপনারা কিছু জানেন না, এটা কি হতে পারে? সুপ্রিম কোর্টের স্ক্যানিং রুমে কেউ গেলে আদালতের কর্মীরা তা জানবেন না, এটা তো হতে পারে না। আপনাদের সম্পূর্ণ দায়িত্ব ছিল সব তথ্য সংরক্ষণ করে রাখার। আদালতের এই মন্তব্য এসএসসি জানায় যে সিবিআই নাইসার সার্ভার থেকে ওএমআর শিটের মিরর ইমেজ পেয়েছে। জবাবে সুপ্রিম কোর্ট বলে যে এটা তো আরো খারাপ, আপনাদের ডাটা বাইরের কোনো সংস্থা থেকে পাওয়া যাচ্ছে, এখানে তো দেখা যাচ্ছে যে বড় মাপে নিরাপত্তা লঙ্ঘন করা হয়েছে। এসএসসি কে পাল্টা প্রশ্ন বিচারপতির, জবাবে কি বলল রাজ্যের স্কুল সার্ভিস কমিশন দেখুন। এবার প্রধান বিচারপতির প্রশ্নের মুখে পড়ে এসএসসি। জানতে চাইলেন প্রধান বিচারপতি যে ওএমআর সিট নষ্ট করেছিলেন কেন, এ নিয়ে কোনো আইন আছে? জবাবে এসএসসির আইনজীবীর বক্তব্য, আমাদের কাছে ডিজিটাল ডাটা রয়েছে। প্রধান বিচারপতি তখন বলেন যে স্ক্যানিং করার জন্য নাইসাকে দিয়েছিলেন, কিন্তু আপনাদের চেয়ারম্যান তো ওই কাজ সম্পর্কে বিশদে জানতেন না বলছে। তখন বিচারপতি বলেন যে সরি তখন এসএসসির আইনজীবী বলেন যে নাইসা লিমিটেডকে টেন্ডার দিয়ে স্ক্যানিং এর কাজ করানো হয়েছিল। প্রধান বিচারপতির বক্তব্য, কিন্তু মিরর ইমেজ তো নেই বলে বলা হচ্ছে। এসএসসির বক্তব্য যে মিরর ইমেজ নাইসার কাছ থেকে নেওয়া হয়েছে, সেগুলো প্রকাশও করা হয়েছে। তখন প্রধান বিচারপতি বলেন, কিন্তু টেন্ডারের জন্য কতজনকে ডেকেছিলেন? আপনারা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছেন অথচ যথাযথভাবে টেন্ডার ডাকেননি কেন? এর আগে গত উনত্রিশে এপ্রিল এই মামলার শুনানিতে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া অতিরিক্ত পদ তৈরির জন্য জড়িত বিরুদ্ধে সিবিআই আপাতত কোনো ব্যবস্থা নিতে পারবে না বলে জানিয়েছিল সর্বোচ্চ আদালত। তবে চাকরিহারাদের জন্য তেমন কোনো স্বস্তির খবর এখনো পর্যন্ত আসেনি। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, জেপি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে মামলাটি শুনানি ছিল। মামলাটি প্রথমেই ছিল। রাজ্য সরকার তথা চাকরিহারাদের আইনজীবী আশা করছিল যে হাইকোর্ট রায়ের ওপর স্থগিতাদেশ দেবে। গত শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন যে এত সংখ্যক চাকরি বাতিল, এটা একটা বড় সিদ্ধান্ত। যদি আদালতের কাছে অন্য উপায় না থাকে তাহলে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আরও বলেন যে প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণভাবে একটা জালিয়াতি। তার আরও পর্যবেক্ষণ যে বেআইনিভাবে নিয়োগ হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, তাই যথাযথ তদন্ত হওয়া দরকার। দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়া যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের কিভাবে আলাদা করা যাবে তা জানিয়ে দিল এসএসসি। সুপ্রিম কোর্টকে তারা বলল যে সিবিআই তথ্যের উপর ভরসা করা গেলে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করা সম্ভব। আমাদের সার্ভার থেকে যে সব ওএমআর সিটে ডাটা মিলেছে সেগুলি আলাদা করতে পারবো। একই সঙ্গে এসএসসি সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে কমিশনের সুপারিশ ছাড়া যারা চাকরি পেয়েছে তাদেরকে এসএসসি সমর্থন করে না।
মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চকে বলে যে হাইকোর্টের ওই রায়ের ফলে সতেরো থেকে আঠারো হাজার শিক্ষক ভুক্তভোগী, যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব হলে তা এদের চাকরি রাখা হোক। মাথা ব্যথা হচ্ছে বলে পুরো মাথা কি কেটে বাদ দিতে হবে? সুপ্রিম কোর্টকে পর্ষদের প্রশ্ন যে সবার চাকরি চলে গেলে শিক্ষক পাবো কোথা থেকে? সিনিয়র শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, এরপরে আগামী দিনে স্কুলগুলির জন্য প্রধান শিক্ষক পাওয়া যাবে না। সুতরাং বোঝা যাচ্ছে কোনো আশার আলো কিন্তু এখনো পর্যন্ত যোগ্যভাবে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি এবং এদের স্থগিতাদেশও দেওয়া হয়নি। কিন্তু যে প্রশ্নগুলি প্রধান বিচারপতি করেছেন এসএসসিকে, মধ্যশিক্ষা পর্ষদকে এবং সরকারকে, সেই প্রশ্নগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি যথাযথ উত্তরই কিন্তু আগামী দিনে ঠিক করে দেবে যোগ্য অযোগ্য বাছাই হবে না পুরো প্যানেল বাতিল হবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।